হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকে রবিবার, রবিবারের দিনটাতে আমরা সন্ধেবেলায় একটুখানি তিনজনে মিলে বেরিয়ে পড়ছি একটু কোথায় বলো তো, একটুখানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। কারণ তোমাদের দাদাভাই শুক্রবার বলেছিল যেতে, কিন্তু শুক্রবার যেহেতু কি বলবো মানে একটুখানি প্রবলেম হয়, কারণ আমি টক ফক জিনিস বাইরে খাই না, আর তাছাড়া মাম্মামের নাচ থাকে, স্কুল থাকে, আর সত্যি মানে সন্ধেবেলা আর যেতে কোথাও ইচ্ছা করে না। তো দেখো আমরা তিনজন মিলে সেজেগুজে নিয়েছি, আর মাম্মাম এই সাদা ড্রেসটা পরেছে, আমি গ্রিন পরেছি, আর তোমাদের দাদাভাই পরেছে হচ্ছে ব্ল্যাক। আর আমরা তো সেকেন্ড ফ্লোরে থাকি, আমাদের ফার্স্ট ফ্লোরে কালকে একজনের গুরুদেবের উৎসব মানে মানে একটু কীর্তন ফীর্তন হয়েছে, খাওয়া দাওয়া করানো হয়েছে, সেখানেও নিমন্ত্রণ ছিল। তো শাশুড়ি মা গেছিলো ওখানে, ওখানে সেরমভাবে বসিয়ে খাওয়ায়নি, একটা প্যাকেট দিয়েছে আর ঠাকুরের প্রসাদ দিয়েছে। তো সেটাই নিয়ে উনি চলে চলে এসেছিলো। তো আমরা ঠাকুরের প্রসাদ আবার তার পরের দিন খাবো। আর দেখো না লিফটে উঠেছি বটে, কিন্তু লিফটে যেহেতু আয়না আছে, আয়নায় দেখেও মাম্মাম দেখো না মানে মুখের কাটিং করছে, স্টাইল করছে। আর ও কি বলো তো, ও দেখো না ও এরকমভাবে কেন দেখছে বলো তো, তার কারণ ওই যে বললাম না ফার্স্ট ফ্লোরে একজনের গুরুদেবের উৎসব হচ্ছে, সেটা দেখবার জন্য ওর দেখো কত তাড়াহুড়ো, দেখেছো? নিচে নামলো, নিচে নেমে আবার সেই উপরে গেল। তো যাই হোক চলো আমরা এবার বেরিয়ে পড়ি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে একদম আমাদের ডেস্টিনেশানে চলেও এসেছি। আমরা যে হোটেলে প্রায় যেয়ে থাকি, এখানে যেতে গেলে কোনো রকমের রোড ফোড পড়ে না, কোনো রকমের হেলমেট ফেলমেটও পরার কোনো রকমের প্রবলেম হয় না। আর তাছাড়া আমরা যখন রঙ্গোলি মলে খেতে যাই তখন মানে শপিংটাও হয় প্লাস খাওয়া দাওয়াও হয়। কিন্তু কালকে কেবলমাত্র একটুখানি খাওয়া দাওয়া করতে গেছিলাম আর একটুখানি এবার টাইম স্পেন্ড করতে গেছিলাম তখন, কারণ মাম্মামের পরীক্ষার সময় থেকেই তোমাদের দাদাভাই বলছিল বাইরে যাওয়ার কথা, কিন্তু তখন তো আর বাইরে যাওয়া হয়নি। তারপরে মাম্মামের স্কুল শুরু হলো, রেজাল্ট বেরোলো, খাতা পাতা বেরোলো। তো দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর রেস্টুরেন্টটা আমরা প্রতিবারই না এরকম গ্রাউন্ড ফ্লোরে বসে খেয়ে থাকি, কিন্তু এবারে আমরা যাচ্ছি ওপরে খেতে। ওপরে কোনো বারই যাইনি, যদি এখানে 10 বার আমরা এসে এখানে খেয়ে থাকি, কোনো বারই আমরা ওপরে গিয়ে খাইনি। তো দেখো সিঁড়িটা কি সুন্দর না, ব্লু কালারে এরকমভাবে লাইটিংও করেছে। তো আমরা দেখো ওপরে চলে এলাম। আর এখানে এ করা আছে যে অ্যালকোহল জাতীয় জিনিস খাওয়া একদমই নিষিদ্ধ। তো দেখো এখানে আমরা যখন এসেছি তখন মোটামুটি ফাঁকাই ছিল, এই 2-3 জন মতো টেবিলে বসছিল। কিন্তু আমরা যখন খাওয়া শুরু করেছিলাম তখন আরও তো রাত হয়েছিল, ধরো তখন 8টা 8:30 মতো বাজে। আমরা এখানে এসে পৌঁছলাম সেই 7টা 7:30 নাগাদ। আর তারপরে যত রাত বাড়তে থাকলো তত তো মানুষে আসবে এখানে। তাছাড়া রবিবারই মানুষের একদিনই ছুটির দিন থাকে যে একটুখানি ফ্যামিলিকে টাইম দেবে। আর দেখো দেখতে পাচ্ছ সমস্ত টেবিলগুলোই কি সুন্দরভাবে সাজানো আছে। আর মেনু কার্ডটা না এবার একটুখানি চেঞ্জ করে দিয়েছে, আগের বার যেরকম মেনু কার্ড ছিল এইটা সেরকম না। আমরা অনেক দিন বাদে এলাম এখানে, মোটামুটি ধরো 4-5 মাস বাদে এলাম। কারণ আগে যখন গেছিলাম তখন রঙ্গোলি মলে গেছিলাম। রঙ্গোলি মলে তো জানো যে আমরা শপিং করতে যাই, শপিং করার পরে মানে তোমাদের দাদাভাই শপিং করিয়ে দিয়েছিলো। শপিং করার পরে তারপরে একটুখানি খেয়ে দিয়ে তারপরে বাড়িতে আসি। আর এখানে এসেছিলাম আমরা অনেক দিন পরে। আর ওরা দুজন দেখো, মানে বাপ আর বেটি দেখো ওদিক করে বসেছে কেন বলো তো? কারণ কালকে আবার ইন্ডিয়ার খেলা চলছিল আর টিভিটাও চালানো ছিল। তো ওর আপ্পা যেদিকে বসেছে ও সেদিকে বসেছিল। তো ওকে আমি জিজ্ঞেস করলাম, কিরে মাম্মাম কেমন লাগছে? তো ও বললো, মা ভালোই লাগছে। আর দেখো না বসেও বদমাইশি শুরু করেছে। এখানে ও আবার মুখের সামনে নিয়ে এ দেখছে, মেনু কার্ড দেখছে। আর ওর কি বলো তো, রেস্টুরেন্টে এলেই না ওর রায়তা খেতে ইচ্ছা করে। তো ওর আপ্পাকেও বলছিল যে আপ্পা রায়তা আছে? ওর আপ্পা জানে যেখানে রায়তা আছে, তার সত্ত্বেও ওকে বললো না না রায়তা নেই। কিন্তু আমার মেয়ে তো এখন ক্লাস 2-এ উঠে গেছে, ও তো পড়াশোনা মানে ইংলিশ ফিংলিশ লেখাগুলো ভালো করেই পড়তে পারে। তো ও বললে এই তো রায়তা আছে, মিথ্যে কথা বললি কেন? তো যাই হোক, এখন একটুখানি মেনু কার্ড আমরা দেখছি কী কী খাবার খাবো না খাবো সেটাই সিলেক্ট করছি। আর এইখানে দেখো আজকে যে স্টার্টারটা নিয়েছি সেটা সম্পূর্ণই অন্য রকমের, আফগানি রেশমি কাবাব, আফগানি রেশমি চিকেন কাবাব। এটা একদমই অন্য টাইপের, 6 পিস মতো ছিল। তো আমরা তিনজন 2 পিস 2 পিস করে খেয়েছি। আর দেখো না মাম্মাম হোটেলে গেলেই কাঁটা চামচ ছাড়া ইউজই করে না। আর ওর খাবারের রিয়াকশান দেখে বুঝতেই পারছো যে খুব ভালো এবং খুব টেস্টি খাবার ছিল। তো আমাদের স্টার্টার শেষ হওয়ার পরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা স্পেশাল বিরিয়ানি। স্পেশাল বিরিয়ানিতে আমার আর তোমার দাদা ভাইয়ের দুজনেরই খুব ভালোভাবেই হয়ে গেছিলো। আর স্পেশাল বিরিয়ানিটাতে কী বলো তো, 2 পিস আলু থাকে, একটা ডিম থাকে আর দুটো লেগ পিস থাকে। তো যাই হোক, দুটো আলু দুজনে মিলে ভাগ করে, মানে দুজনে একটা একটা করে নিলাম। আর ডিমটা আমি পুরোটাই খেয়েছি, কারণ ওকে বললাম যে খাবে, বললো না না ডিম খাবো না। শুধু মাম্মামকে একটু দিয়েছি, আর দুটো লেগ পিস তো আমাদের দুজনের। আর মাম্মামের জন্য আছে একটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে ফ্রাইড মানে এগ ফ্রাইড রাইস। তো এগ ফ্রাইড রাইসও খেয়েছিল। আর দেখো এই যে ডিমটা পড়ে গেল, ওহ দারুণ লাগে বলো হোটেলে এরকমভাবে বিরিয়ানি খেতে। হ্যাঁ বাড়িতেও বিরিয়ানি করে খাওয়া যায়, সেটা মানে এখন আর সত্যি ইচ্ছা করে না যে কষ্ট করে কিছু খেতে করতে। ওই জন্য যারা রেস্টুরেন্টে আসে খেতে, তাদেরকে দেখলেই বোঝা যায় যে কত লোক আছে রেস্টুরেন্টে খেতে। আর এইটা দেখো চিকেনের একটা রেসিপি দিয়েছিল, খুব ভালো রেসিপি। এটা হচ্ছে চিকেন বাটার মশলা টাইপেরই একটা কিছু ছিল, মানে সাদা সাদা টাইপের। ওটা কী ছিল আমি ঠিক ভুলে গেছি। তো বলছিল যে ওটা বেশ ভালো টেস্টি খেতে। আর ওটাও 6 পিস ছিল। তো চিকেনগুলো না একদম টাটকা থাকে। তো উনি বলছিল যে আমাদের সার্ভ করে দেবে, তখন বলে হ্যাঁ সার্ভ করে দাও। আর দেখো দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি, আর তার সাথে ওটা হচ্ছে চিকেন গ্রেভি দিয়ে কি একটা মশলা ছিল, ওই রেশমি ফেশমি টাইপেরই ছিল। প্রথমটা তো স্টার্টারে খেয়েছিলাম চিকেন আফগানি রেশমি কাবাব, আর এটা একটা মিষ্টি মিষ্টি সুইট টাইপের কিছু একটা ছিল চিকেনের। তো যাই হোক আমাদের এইটুখানি খাওয়া দাওয়া ছিল, তো আমরা খাওয়া দাওয়া করতে এসেছিলাম, খাওয়া দাওয়া সেরে একদম বাড়ি চলে যাব। আর লাস্টে তো এখানে মৌরি আর এই মিছরি আছেই, বেশ ভালো লাগে এগুলো দুটো একসাথে মিশিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখো টুথপিকও আছে, তবে আমাদের আর টুথপিক দরকার হয়নি, কারণ মটন খেলেই বেশি টুথপিক দরকার হয়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, গুড নাইট।